আসসালামু আলাইকুম। JavaScript এই পর্বে আপনাদের আবারও স্বাগতম। এই পর্বে আমরা আলোচনা করব JavaScript Map method নিয়ে। এই মেথডটা আসলে বিশেষ কি কি কারণে ব্যবহার করা হয়, চলুন দেখি। JavaScript Map মেথডটা কেন? Use any data type as key, অর্থাৎ আপনি JavaScript যেই কোনো ধরনের ডেটা টাইপ, যেমন সেটা নাম্বার টাইপের হোক, বুলিয়ান টাইপের হোক, সেটা কি হিসেবে সেট করতে পারেন। আপনি অবজেক্টে যখন data type key value pair হিসেবে সেট করেন, তখন আপনি ডেটার যে কিটা সেটা কিন্তু আপনাকে স্ট্রিং হিসেবে সেট করতে হবে। কিন্তু এইখানে ওই রকম কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নাই। এটা আপনাকে কি ভ্যালু পেয়ার হিসেবে টাইপের ডেটা আপনি কি হিসেবে সিলেক্ট করতে পারেন, এটা আমরা দেখব। সিকোয়েন্স অনুযায়ী সিকোয়েন্স অফ অর্ডার, অর্থাৎ আপনি সিকোয়েন্স হিসেবে যেই ডেটা যেখানেই রাখছেন, যেই পজিশনে রাখছেন, আপনি ওই পজিশনেই আপনার ডেটাটা থাকবে। আপনার ডেটা সিকোয়েন্স অনুযায়ী সাজানো অবস্থায় থাকবে, যেই অবস্থায় রেখেছেন আপনার ডেটা নড়াচড়া করবে না। অর্থাৎ স্ট্রিংগুলো স্ট্রিং এর সাথে, নাম্বারগুলো নাম্বারের সাথে, এই ধরনের কোনো শিফট হওয়ার সুযোগ নেই। আপনি যেখানে রেখেছেন সেখানেই থাকবে। ইজি টু নো সাইজ, আপনার এই মেথডটার সাইজটা জানতে পারবেন খুব সহজেই। এবং ফাস্ট পারফরমেন্স, আপনার দ্রুত বড় কোনো ধরনের ডেটা নিয়ে কাজ করার জন্য আপনার Map মেথডটা খুবই কার্যকরী, খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ডেটা স্ট্রাকচার, যেটা ফাস্ট আপনাকে রেসপন্স করবে। এবং আরো বিশেষ একটা কারণ রয়েছে, সেটা হলো যখন ফ্রিকোয়েন্ট অ্যাড অথবা রিমুভ করতে হয় কোনো ডেটা, খুব তাড়াতাড়ি অ্যাড অথবা রিমুভ করার কাজেও মূলত এই ডেটা স্ট্রাকচারটা ব্যবহার করা হয়। তো আমরা এই ডেটা স্ট্রাকচারের কিছু মেথড গুলো দেখি, কি কি মেথড রয়েছে। set method, এটার দ্বারা ডাটা আমাদের এই মেথড, আমাদের এই স্ট্রাকচারের মধ্যে সেট করা হয়। get মেথড, এই মেথড দ্বারা কোনো কি এর নাম বলে দিলে সেই ডেটাটা নিয়ে চলে আসবে। হ্যাজ মেথড তো আপনারা দেখেছেন, সেটের মধ্যেও আছে। এই মেথডটা দ্বারা আপনার ডেটাটা আসলেই ডেটাটা স্ট্রাকচারের মধ্যে আছে কিনা সেটা আমরা দেখতে পারবো। ডিলিট এবং ক্লিয়ার, ডিলিট মেথড দ্বারা একটা ডিলিট করা হয়, ক্লিয়ার মেথড দ্বারা আপনার সবগুলো ডাটা একবারে ভ্যানিশ করে দিতে পারবে। এবং সাইজ মেথডটা সাধারণত সাইজ জানার জন্য, ডেটা স্ট্রাকচারের সাইজটা কত, সেটা কয়টা ডেটা আছে সেটা জানার জন্য আমরা ব্যবহার করি। তো চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি বিষয়গুলো দেখি এবং আমাদের এক্সাম্পলের সাথে মিলিয়ে নিই। এখানে ভালো করে লক্ষ্য করলে আপনার দেখবেন যে আমি একটা Map method তার ক্রিয়েট করে রেখেছি। তো এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের কি ভ্যালু পেয়ার আইটেমে আমরা ডেটাগুলো তৈরি করেছি। আমরা যদি কনসোল লক করে দেখি যে আমাদের ডেটা স্ট্রাকচারটার অবস্থা, তাহলে কিন্তু আমরা লিখব নোট index.js লিখে এন্টার দিলে আমাদের এই যে দেখুন ডেটা স্ট্রাকচারের তিনটা ডেটা আছে, অ্যাপেল, ট্রু, অ্যাক্টিভ এবং ভ্যালু নাম্বার একটা, তার একটা আমরা স্ট্রিং একটা ভ্যালু দিয়েছি। এইভাবে কিন্তু যে কোনো টাইপের ডেটা আপনারা এর সাথে ইনক্লুড করতে পারেন। তা আমরা এটার স্ট্রাকচারটা দেখলাম।
এখন আমরা এটার মধ্যে এর একটা ডেটা সেট করতে চাচ্ছি, সেটা কিভাবে? ফ্রুট ডট ফ্লুট লিখছি, আসলে সমস্যা নাই, ফ্রুট লিখবো, ফ্রুট হয়েছে, আচ্ছা ফ্রুটই লিখি জিনিসটা। আমরা যেটা করব ফ্রুটস ডট set মেথডটা ইউজ করব। সেট হিসেবে আমরা যে কোনো একটা নাম্বার দিলাম আবারও, বা যে কোনো টাইপের ডেটা আমরা দিতে পারি। আমরা উপরে তো দেখাইছি, ধরুন একটা নাম্বার দিলাম 1, দিলাম 1, ওকে, এটা আমরা এইভাবে সেট করতে পারি। আবার ধরুন, আচ্ছা এটা আমরা কনসোলে প্রিন্ট করি, এই যে এইখানে দেখুন আমাদের ডেটাগুলো দেখাচ্ছে। এখন ফ্রুট ডট গেট, গেট লিখে আমরা যদি এই যে ট্রু নামে একটা ডেটা কি আছে এটা যদি দেখি, এটার আউটপুট কি হবে আমাদের অ্যাক্টিভ, তাই না? দেখুন আমাদের এই যে আউটপুটটা অ্যাক্টিভ চলে আসছে। আমরা এইভাবে ডেটা গেট করতে পারি, বা অন্য যে কোনো, যেমন 42 লিখে যদি আমরা গেট করি তাহলে এটার যেটা ভ্যালু সেটা আমাদের এখানে দেখাবে, এই যে the answer. ওকে, আমরা এই বিষয়গুলো পুরোপুরি ক্লিয়ার হলাম যে ডেটা কিভাবে গেট করে, কিভাবে ইনপুট করে, সবগুলো। আমরা চাইলে এটার উপরে ফর লুপ ইউজ করতে পারি, সেটা কিভাবে? আমরা এটাকে কমেন্ট করে রাখি, ফর লেট, এখানে দুইটা ডেটা থাকবে, আমরা কি এবং ভ্যালু দুইটা ডেটা পাবো, এ নিয়ে আমাদের কাজ অফ ফ্রুট। ওকে, এই ডেটার উপরে আমরা যে কাজটা করব, আমরা যে কোনো কাজ করতে পারি। তো আমরা চাইলে console.log কি আর ভ্যালু এইভাবে লিখে আমরা দেখতে পারি। তো আমরা কনসোল করলাম, একটা একটা আমাদের এই যে কি ভ্যালু কি ভ্যালু চলে আসছে সুন্দরভাবে। তো আমরা এটা ফর লুপ ইউজ করতে পারি। তো আমরা চাইলে আমরা দেখতে পারি যে আসলে এটার মাধ্যমে যে ডেটা ডিলিট হয় কিনা। ডেটা ডিলিট মেথড আমরা যদি একটু দেখি, ফ্রুটস ডট ডিলিট, কোন মেথডটা আমরা ডিলিট করব? ডিলিট করব ধরুন অ্যাপেলস নামে একটা মেথড রয়েছে, সরি অ্যাপেলস নামে একটা প্রপার্টি রয়েছে যার ভ্যালু 5, এটা আমরা ডিলিট করে দিলাম। আমরা আসলে এটা কমেন্ট করে রাখি এবং আমরা যদি কনসোল করি, console.log, আমরা ফ্রুটসটাকেই কনসোল করি, ফ্রুটসটাকে কনসোল করলে সবগুলো ডেটা আমরা দেখব টার্মিনালে। দেখুন আমাদের এই যে দেখুন এখানে কিন্তু ডিলিট হয়ে গেছে আমাদের অ্যাপেলসটা। আমি যদি এখন এটাকে চেক করি যে হ্যাজ অ্যাপেলসটা আছে কিনা, তাহলে কি আমাদের কি রেজাল্ট দিবে? ফলস। আমাদের আউটপুটের সাজেশন দেখাচ্ছে ফলস। তারপর আমরা একটু দেখি আউটপুট, এই দেখুন সুন্দরভাবে ফলস দিয়েছে, ফলস। এখন আমরা এখানে যদি আর একটা মেথড ইউজ করি, সেটা হলো ক্লিয়ার মেথড। সেই ক্লিয়ার মেথডটা ইউজ করলে আমাদের পুরো ডেটা এমটি হয়ে যাবে। ক্লিয়ার মেথড, এবং আমরা এটার আউটপুটটা দেখব। আমাদের কিন্তু set এবং Map দুইটারই এই সেম প্রপার্টি ক্লিয়ার মেথডটা রয়েছে। দেখুন ক্লিয়ার মেথড দেওয়ার পরে দেখুন এই যে Map আছে বাট ডেটা এমটি হয়ে গেছে।
এখন আমরা আরেকটা বিষয় দেখব, সেটা হলো সাইজ প্রপার্টিটা ইউজ করব। সাইজ প্রপার্টি ইউজ করে আমরা কিন্তু এটার একটা ডিলিট করে ফেলেছি। আচ্ছা, ডিলিটটাও কমেন্ট করে রাখি, তাহলে আমাদের সাইজ প্রপার্টিটা কাজ করবে। দেখুন আমাদের সাইজ চারটা, চারটা কিভাবে, একটা আমরা যুক্ত করেছি এবং তিনটা আমার আগের থেকে শুরু থেকেই আছে, তা আমরা এই চারটা। তো এইভাবে আমাদের বড় কোনো ডেটা স্ট্রাকচার, বড় কোনো ডেটা নিয়ে কাজ করতে গেলে আমাদের Map খুবই রিলায়েবল, এটা দ্বারা খুবই ফাস্ট ডেটা গেট করা যায় এবং ডেটা ইনপুট করা যায়, অ্যাড করা যায়, রিমুভ করা যায়। তা আমাদের Map মেথডটা কিন্তু আপনি অবজেক্টের মতো করেই ব্যবহার করতে পারেন, বাট অবজেক্টে যেই ডেটাগুলো স্লো কাজ করবে আপনার ডেটা স্ট্রাকচারটা, তখন আপনি এই Map মেথডটা নিয়ে কাজ করতে পারেন। হাজার হাজার লাখ লাখ যত ডেটা দরকার হয় আপনি এটার মাধ্যমে রিট্রাইভ করতে পারেন, অ্যাড করতে পারেন। সিকোয়েন্স অনুযায়ী আপনি যেইভাবে রাখবেন ঠিক সেইভাবেই আপনি পাবেন, এটা কোনো জায়গা থেকে সে নড়চড় করবে না। ধন্যবাদ সকলকে। আর এর সাথে আর একটা মেথড আমাদের আছে, আপনারা একটু এটা ঘাটাঘাটি করে দেখবেন, উইক ম্যাপ। ওই সেটের সাথে আর একটা মেথড রয়েছে উইক সেট, তো এটা আপনারা একটু দেখে নেবেন। সব কিছু আসলে এই tutorial করে করে আপনাদের বুঝিয়ে দেওয়া আসলে পসিবল না, তো এটা যদি বুঝে থাকেন ওটা আপনারা বুঝবেন। ইন্টারনেটে ঘাটাঘাটি করলে অনেক রেজাল্ট পাবেন, অনেক কিছু নিজে ঘাটাঘাটি করে যেই রেজাল্টটা পাবেন ওইটা কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ডে খুব সুন্দরভাবে সেট হবে। একজনের tutorial দেখে হয়তো বা কয়েকবার ট্রাই করলে এটাও হবে, বা আমি নিজেও tutorial দেখি বিভিন্ন সময় বিভিন্ন জিনিস না বুঝলে ইন্টারনেট থেকে, তো সেটার পাশাপাশি ওইটা নিয়ে একটু রিসার্চও করি। তো ধন্যবাদ সকলকে, আপনারা একটু এই বিষয়গুলো বারবার প্র্যাকটিস করবেন, প্লাস এটা নিয়ে একটু রিসার্চও করবেন। আল্লাহ হাফিজ।